আমরা আজকে কথা বলবো মোবাইলে সফটওয়্যার আপডেট দেওয়ার পর মোবাইলে কেন প্রবলেম হয়, কি এমন করলে আমাদের এই প্রবলেমগুলো ফেস করতে হবে না। মোবাইল আপডেট দেওয়ার পর অনেক প্রবলেম হয়, যেমন green line line problem, camera problem, mobile খুব স্লো কাজ করে, এরকম অনেক প্রবলেম আছে যা আপডেট দেওয়ার পর এই প্রবলেমগুলো হয়। তো এই সমস্ত প্রবলেম কেন হয় সফটওয়্যার আপডেট দেওয়ার পর, তো আজকে এই বিষয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখো সম্পূর্ণ, তাহলেই বুঝতে পারবে প্রবলেমগুলো কেন হয়। তো আমি পরে বলতেছি বোঝায়। তো আমাদের যে মোবাইলগুলো আছে সেটি একটি সফটওয়্যারের মাধ্যমে নতুন কিছু ফিচার্স অ্যাড করে আমাদের যে মোবাইল কোম্পানিগুলো আছে। কেন প্রবলেমগুলো হয় সেটি আমি বলবো এখন, ঠিক আছে। মোবাইল আপডেট দেওয়ার পর অনেক প্রবলেম হয়, যেমন green line problem, mobile dead হয়ে যায়, লোগোতে আটকায় যায়, তো ক্যামেরার কোয়ালিটি অনেকটা খারাপ হয়ে যায়। তো কেন এই প্রবলেমগুলো হয় বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং কেউ স্কিপ করবে না, না হলে বুঝতে পারবে না। আমি তোমাদেরকে ক্যামেরা দিয়ে বোঝাই দিচ্ছি। একটি ক্যামেরার পিকচার ক্যাপচার করার ক্ষমতা এইচডি, এইচডি পিকচার, এবং সেটি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সাপোর্টেড। সেই দেখেই কিন্তু আমরা মোবাইলগুলো কিনে থাকি। আমাদের মোবাইল কোম্পানিগুলো কী করে, আমাদের ক্যামেরা সাপোর্টেড হচ্ছে হার্ডওয়্যারের এইচডি ক্যামেরা সাপোর্টেড, কিন্তু আমাদের সফটওয়্যারের মাধ্যমে দিয়ে দেয় ফোর কে সাপোর্টেড, যার জন্য আমাদের আপডেটের পর এত প্রবলেমগুলো হয়। করতে যায় তো ভালো, কিন্তু হয়ে যায় খারাপ। মোবাইল আপডেট দেওয়ার পর আমাদের যে ক্যামেরার কোয়ালিটি খারাপ হয় এই কারণেই হয়, কিন্তু সেটা হোক বা ডিসপ্লে বা অন্য কিছু, এই কারণেই খারাপ হয়। আমি ক্যামেরার কথা বলছি বলে যে ক্যামেরাই শুধু খারাপ হবে এমন কিন্তু না, সেটা ডিসপ্লে হোক বা অন্য কিছু, সব ক্ষেত্রেই কিন্তু সেম, ঠিক আছে। আপডেট দেওয়ার পর যদি এই প্রবলেমগুলো হয়, তারপরে নেক্সট আপডেটে এই প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করে মোবাইল কোম্পানিগুলো। তো এর পরেও যদি প্রবলেমগুলো সলভ না হয়, তো আপনার যে মোবাইলের ব্র্যান্ডগুলো আছে সেই ব্র্যান্ডের সার্ভিস সেন্টার আছে, তো সেইখানে যাবে, তো আশা করি সব সমাধান হয়ে যাবে। তো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। তো এটি আমার ফার্স্ট ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।
Yeah.